আজকের কোনো রান্নার ভিডিও না, আজকের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। স্যাটারডেতে আমরা চন্দননগর স্ট্যান্ডে গেছিলাম সন্ধ্যাবেলার দিকে, ওই সাতটা সাড়ে সাতটা এরকম তখন বাজে। তো আমি, তিতলি আর তোজো তিনজনে গেছিলাম। অনেক দিন কোথাও বেরোনো হচ্ছিল না, তোজোর আসলে এক্সাম চলছে, তো সে কারণে কোথাও বেরোনো হচ্ছিল না। তোজোও ভীষণ বোর হচ্ছিল, আমিও বাড়িতে ভীষণ বোর হচ্ছিলাম। তো তোজো বললো যে মা চলো একটু আমরা চন্দননগর থেকে ঘুরে আসি। তো সেই মতন আমি তিতলিকেও সকালের দিকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে রেডি হয়ে থাকবি, আমরা সন্ধ্যাবেলা চন্দননগর স্ট্যান্ডে ঘুরতে যাব। তো সবাই আমরা রেডি হয়ে মোটামুটি টোটোতে করে চলে এসেছিলাম আমরা সাড়ে সাতটার মধ্যে। তো এই যে চন্দননগর স্ট্যান্ডে ঘুরতে ঘুরতে তারপর মনে হলো যে একটু ফুচকা খাবো সবাই মিলে, তো সেই জন্য আমরা ফুচকা দোকানে এসে এখন দাঁড়িয়ে আছি। আর এখানে বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়, মানে চকলেট ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, আর মানে আরও অনেক রকমের ফুচকা এখানে পাওয়া যায়। তো আমি সবথেকে বেশি পছন্দ করি যেটা টক জল দিয়ে যে ফুচকাটা, এটাই হচ্ছে আমার সবথেকে বেশি ফেভারিট। তো সেটাই আমি ওখানে খেয়েছিলাম, আমি আর তিতলি। আর তোজো আমাদের সাথে একটু খেয়েছিল, কিন্তু পরে ও আবার চাটনি ফুচকা খেয়েছিল, কারণ ও যেখানেই যায় না কেন ও চাটনি ফুচকাটাই খায়, ও চাটনি ফুচকাটা খেতে বেশি পছন্দ করে। তো এই যে প্লেটে করে দিয়ে দিয়েছে ওকে চাটনি ফুচকা, আর ও সেই যে চাটনি ফুচকাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খেয়ে নিচ্ছে। তো তারপরে খাওয়া দাওয়ার পর আমরা আবার একটু স্ট্যান্ডে ওখানে ঘুরছিলাম। আর এই সন্ধ্যাবেলা স্ট্যান্ডের যে ভিউটা না, অসম্ভব সুন্দর লাগে। যারা চন্দননগর এখনও ঘুরতে আসেননি তারা অবশ্যই চন্দননগরে এসে একবার ঘুরে যাবেন, ভীষণ ভালো লাগবে, অসম্ভব সুন্দর জায়গা। এই সন্ধ্যাবেলা পরিবেশটা অসম্ভব সুন্দর লাগে। তো হাঁটতে হাঁটতে দেখছি একটা দাদা এখানে খুব সুন্দর ডান্স করছে, তো সেটা আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো দেখুন আপনারা, খুব সুন্দর এখানে ডান্স করছে উনি। কত প্রতিভা ওনার মধ্যে, সেটাই দেখলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। সত্যি অসম্ভব সুন্দর লাগছিল ওনার নাচটা।
অনেকেই খুব ভালো নাচতে জানে, কিন্তু ঠিকঠাক জায়গা তারা পায় না বলে সেই জায়গায় তারা পৌঁছাতে পারে না। তো রাস্তাঘাটে কিন্তু আমরা এরকম অনেক প্রতিভা আমরা দেখি, যেগুলো দেখলে সত্যিই মনে হয় যে এরা যদি আজকে খুব সুন্দর একটা জায়গা পেত তাহলে কত দূরেই না এরা যেতে পারতো। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি জলশ্রীতে। এখন জলশ্রীতে আমরা ঢুকছি। অনেক দিন আসা হয়নি জলশ্রীতে। চন্দননগরে অনেক ভালো রেস্টুরেন্ট আছে, তবে এই চন্দননগরে জলশ্রী রেস্টুরেন্ট আমার কাছে সবথেকে বেশি প্রিয়, কারণ এই গঙ্গার ওপরে ভাসমান যে রেস্টুরেন্ট, এটা কিন্তু একটা আলাদাই ব্যাপার। তো সেই কারণে আমি এখানেই ম্যাক্সিমাম টাইম আসি, আমার এটাই বেশি ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলার ভিউটা জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। দেখুন এখানে অসম্ভব সুন্দর লাগছে, চারিদিকে পুরো ঝলমল করছে পুরো আলোতে। আমার ভাইয়ের সাথেও একবার এসেছিলাম জলশ্রী রেস্টুরেন্টে, তো সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তবে সেটা আমরা বিকালবেলাতে এসেছিলাম। আর এই সন্ধ্যাবেলার যে ভিউটা না, এটা আমার এত ভালো লেগেছে, আমি নেক্সট টাইম যখনই আসবো আমি সন্ধ্যাবেলাটাই আসবো। আর দেখতে পাচ্ছেন এই যে বাইরে যে বসার জায়গাটা কত সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা, দেখতেই পাচ্ছেন। ফটো তোলার জন্য কিন্তু একদম আদর্শ জায়গা। এখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে আপনারা ফটোও তুলতে পারবেন। আপনারা চাইলে বাইরেও বসতে পারেন অথবা আপনারা ভেতরেও বসতে পারেন। ভেতরে থাকলে এসিটা পাবেন, আর বাইরে থাকলে তো এসিটা পাবেন না, যেহেতু খোলামেলা। তো সেটা আপনার চয়েস, আপনি যেখানে ইচ্ছা সেটা আপনি সেখানেই বসতে পারেন। তো আমরা ভেতরে এসেছিলাম কারণ প্রচণ্ড গরম ছিল, তো সেই জন্য আমরা ভেতরে এসে বসেছিলাম। তো আমরা প্রথমেই অর্ডার করেছিলাম স্টার্টারে চিকেন ড্রামস্টিক। তো সেটা আমি দেখব যে কতটা সুন্দরভাবে এনারা ডেকোরেশন করে ওটা দিয়েছেন, তো সেটাই এখন দেখব। তো এই যে দেখুন চলে এসেছে আমাদের চিকেন ড্রামস্টিক, অসম্ভব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতে জাস্ট ফাটাফাটি ছিল, ফাটাফাটি। সত্যি এখানকার যে খাবারের কোয়ালিটি, এটা নিয়ে সত্যি কোনো কথা হবে না। অসম্ভব সুন্দর এনাদের খাবারের কোয়ালিটি এবং এনাদের প্রত্যেকের ব্যবহারও কিন্তু ভীষণ ভালো। আমি যতবারই এসেছি এনাদের ব্যবহার কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে।
কেমন হয়েছে? আমি রান্না করেছি।
তো আমরা চিকেন ড্রামস্টিক অর্ডার করেছিলাম আর অর্ডার করেছিলাম বাটার গার্লিক প্রন। তো এই যে আমাদের বাটার গার্লিক প্রনও চলে এসছে। আর দেখুন এটা কত সুন্দরভাবে এটা ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর, মানে দেখলেই মনটা ভরে যাবে, খাওয়া তো দূরের কথা। তো দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর ডেকোরেশনটা করেছে, আর এটা খেতেও অপূর্ব ছিল। তো তিতলি বললো যে আমি তোমাদেরকে এটা সার্ভ করে দিচ্ছি, তো এখানে আমাদেরকে সবাইকে এখন সার্ভ করছে, দেখতেই পাচ্ছেন।
স্যাটারডেটা আমাদের কাছে সত্যি সেদিনই খুব খুব মজার ছিল। তিনজনে মিলে আমরা অনেক দিন পর বেরিয়েছি, অনেক দিন কোথাও বেরোনো হচ্ছিল না একসাথে। আর তোজো যেহেতু এক্সাম চলছিল সেই জন্য অনেক অনেক বেশি ব্যস্ত ছিলাম, ভালো লাগছিল না, বোর হচ্ছিলাম বাড়িতে। তো তারপরে এরকম একটা সুন্দর রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করার পর সত্যি একদম মনটা পুরো ভালো হয়ে গেছিলো। তো এই যে আমরা এখন সবাই খাওয়া শুরু করে দিয়েছি এখন। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বেরিয়ে গেছিলাম।
খাওয়া দাওয়া শেষ, এবার বাড়িতে যাব, টোটো নেব, তারপর বাড়ি, সোজা বাড়ি।
তারপর আবার তোজো বললো যে মা আইসক্রিম খাবো। তো আমি বললাম যে ঠিক আছে, একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম না খেলেও নয় যদিও। তো তারপর আমরা চলে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। তো তোজো একটা বাটারস্কচ কর্নেটো নিয়েছিল আর আমরা নিয়েছিলাম রাবড়ি আইসক্রিম দুজনে, তিতলি আর আমি। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।